নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 2রা জানুয়ারি মঙ্গলবার। জাঁকিয়ে শীত তো দূরের কথা, সামনেই দক্ষিণবঙ্গের এই 5 জেলাতে হতে পারে বৃষ্টিপাত, আভাস আবহাওয়া দপ্তরের। নতুন করে একটি সিস্টেম তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব পড়তে চলেছে উত্তর পূর্ব ভারতের কয়েকটি রাজ্যে। ভারতবর্ষের একাধিক রাজ্যে দুটি সিস্টেমের কারণে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। তবে এই মুহূর্তে উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্যে চলছে চরম শৈত্যপ্রবাহের কারণে লাল সতর্কতা জারি করেছে মৌসম ভবন। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের কোন কোন রাজ্যে কোন কোন দিন কতটা বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে কুয়াশা নিয়ে কী জানানো হয়েছে এবং শৈত্যপ্রবাহের সতর্কতা কোন কোন রাজ্যে জারি করেছে। পাশাপাশি জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত অনুরোধ করব দেখার জন্য। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে যেভাবে জাঁকিয়ে শীত পড়েছিল দক্ষিণবঙ্গে, তাতে খুশির হাওয়া লক্ষ্য করা যাচ্ছিল শীতবিলাসীদের মধ্যে। কিন্তু এরই মধ্যে আচমকা বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্তের অবস্থান সবকিছু বদলে দেয়। ঘূর্ণাবর্তের কারণে তত্তরিয়ে দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদ বৃদ্ধি পেতে শুরু করে। বড়দিন এবং বছরের শেষে ও নতুন বছরের শুরু গরমে গরমেই কাটবে বলে মনে করছেন তারা। হাওয়া অফিসের তরফ থেকে এই মুহূর্তে জাঁকিয়ে শীত তো দূরের কথা, বরং আগামী দিনে দক্ষিণবঙ্গের 5 জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের 2 জেলাতে বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে যা, তাতে দক্ষিণবঙ্গের এমন পরিস্থিতির মূলে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জোড়া ফলা। একদিকে বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশের উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এর ফলে পূবালি বাতাসের উপর ভর করে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে দক্ষিণবঙ্গে। এর ফলেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশে হালকা হলেও মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, আর তার ফলেই সর্বনিম্ন তাপমাত্রার পারদ কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। আবার হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, এসবের মধ্যেই আগামী মঙ্গলবার রাজ্যের পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে বলে জানানো হয়েছে। এর ফলে আপাতত দক্ষিণবঙ্গে আবহাওয়ায় তাপমাত্রার পতনের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আগামী 4 জানুয়ারি পর্যন্ত এরকমই পরিস্থিতি থাকতে পারে। আগামী 4 জানুয়ারি পর্যন্ত কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকার তাপমাত্রার পারদ কিছুটা হলেও বেশি থাকবে।
অন্যদিকে তাপমাত্রার পারদ একই রকম থাকার পাশাপাশি আগামী 4ঠা জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের 5 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তালিকায় যে 5টি জেলা রয়েছে সেগুলি হল পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। তবে এই পশ্চিমী ঝঞ্ঝার দাপট কেটে যাওয়ার পর নতুন করে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রার পতন ঘটতে পারে বলে আশা করা যাচ্ছে। তবে আজ মঙ্গলবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলে ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের পাহাড়ি এলাকাতে। দক্ষিণবঙ্গে শীতের স্পেল সেভাবে অনুভূত না হলেও দার্জিলিং সহ গোটা উত্তরবঙ্গেই ভালো রকম ঠান্ডা রয়েছে। সেই সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাহাড় নগরীতেও। হাওয়া অফিসের খবর, পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলেই ফের একবার বৃষ্টিপাতে ভিজতে পারে দার্জিলিং ও কালিম্পং। দার্জিলিং, কালিম্পং সহ উত্তরের জেলাগুলি অন্তত জানুয়ারির প্রথম সপ্তাহটা এমনই কাটবে বলে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি তুলে ধরে তারা জানিয়েছে, দক্ষিণবঙ্গেও এই মুহূর্তে চেনা শীত নেই। বাঁকুড়া, পুরুলিয়া মতো পশ্চিমের জেলাগুলিতে খানিকটা শীত থাকলেও বাকি জেলায় কার্যত উষ্ণতার অনুভূতি। আসলে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে পূবালি হাওয়ার দাপটে এই তাপমাত্রা বৃদ্ধি বলে জানানো হয়েছে, যাতে বাধা পাচ্ছে উত্তরের হিমের হাওয়া, যার জেরে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাচ্ছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 4ঠা জানুয়ারি অবধি এমনই থাকবে আবহাওয়া। তারপর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে কোনো কোনো জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আগামী বৃহস্পতি ও শুক্রবার বলে জানানো হয়েছে। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আজ থেকে প্রবেশ করতে চলেছে উত্তর পশ্চিম ও হিমালয় সংলগ্ন এলাকাতে। এদিকে কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে, বছরের শুরুতে শীত গায়েব মহানগরীতেও। মৌসম ভবনের পূর্বাভাস, আগামী 4 থেকে 5 দিন কলকাতার আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন আসবে না। শহরের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আজ 16 ডিগ্রির আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাবে 25 ডিগ্রিতে। সারাদিন আকাশ পরিষ্কার থাকলেও ভোরের দিকে লেপ্টে থাকতে পারে কুয়াশার চাদর। তবে নতুন বছরে শীত ফিরবে কিনা সে বিষয়ে আবহাওয়া অফিস জানিয়েছে, পূবালি হাওয়ার দাপট যতদিন থাকবে ততদিন শীত ফেরার সম্ভাবনা নেই। তবে বুধবারের পর থেকে আবহাওয়ায় খানিকটা বদল আসতে পারে বলে জানানো হয়েছে। পশ্চিমের জেলাগুলিতে ফের একবার 10 থেকে 12 ডিগ্রির নিচে নামবে তাপমাত্রার পারদ, এমনই ইঙ্গিত মৌসম ভবনের। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রাজধানী দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে বছরের প্রথম দিন থেকে লাল সতর্কতা জারি করা হয়েছে। ঘন কুয়াশা এবং অত্যধিক ঠান্ডার কারণে এই সতর্কতা জারি করেছেন মৌসম ভবন। লাল সতর্কতা রয়েছে দিল্লি, পাঞ্জাব এবং হরিয়ানাতে। মৌসম ভবন জানিয়েছে, আজ মঙ্গলবার পাঞ্জাবের অমৃতসর, ফাতেগড় সাহেব, গুরুদাসপুর, লুধিয়ানা গতকালের মতো লক্ষ্য করা যাবে, যার ফলে দৃশ্যমানতা ঠেকতে পারে তলানিতে। এর ফলে ট্রেন, বিমান ও সড়ক পথেও আসছে বাংলাদেশে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ প্রতিবেদন তুলে ধরে জানানো হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে, যা বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত অবস্থান করেছে বলে বলা হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং এটি দেশের কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক পরিবহন চলাচল ব্যাহত হতে পারে বলে জানানো হয়েছে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ঘন কুয়াশার কারণে দিনে ঠান্ডার পরিস্থিতি বিরাজ করতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।